আমাদের উন্মতের মোহাম্মদ সাল আলী আসালামের কাছে কোরআন আসার পরে কে আমার পর্যন্ত যত ঘটনা ঘটবে এই পুরো ঘটনার ইতিহাসে প্রথম শহীদ হচ্ছে সুমাইয়া রাজি আল্লাহ আনহা একজন দাসী দাস কোথা ছিল তখন না দাসী তিনি তার স্বামীর নাম ইয়াসি রাজি আল্লাহ আনহু তার সন্তানের নাম আম্মার রাজি আল্লাহ আনহু তারা তিনজনই ইসলাম কবুল করেছেন আর আবু চাহে আবুল আহ বোধবা সাহেবার যে দার উন্না মানে ওই সময়কার কাফেরদের পার্লামেন্ট এখনকার অনেকটা ওই ইয়ার মতো আছে বুঝে নেন কাফেরদের পার্লামেন্ট ওটার নাম কি দারুন্না দেওয়া বলেন দারুন্না দেওয়া এটা ছিল ওই মক্কার আবু জাহেলের পার্লামেন্ট মক্কার আবু জাহেলের পার্লামেন্ট নাম কি দারুন ওখানে সব কিছু এই শয়তানি গুলার মজা করা হইতো আর কি বুঝতে পারছেন এখনো কিন্তু দারুন না দোয়া আছে বিশ্বে আছে না এখন আধুনিক দারুন না ঠিক আছে তো ওইখান থেকে মানে বিল পাস হচ্ছে এদেরকে এখন অত্যাচার করতে হবে নির্যাতন করতে হবে তো সুমাই আলাদি আল্লাহ ওখান থেকে একেবারে শুয়ে দিয়ে পিটাতে পিটাতে রোদের মধ্যে একদিকে মারা হচ্ছে আরেকদিকে বলা হচ্ছে যে মোহাম্মদ সাল্লাহ আলী আসসালামের এই দিনটাকে অস্বীকার করতে হবে একটু ধৈর্য ধরেন জাস্ট অল্প কিছু সময় আমি শেষ করে দিচ্ছি মুহাম্মদ মোহাম্মদ সাল্লাহ আলী এই দিনটাকে অস্বীকার করতে হবে না হলে তোমাকে হত্যা করো সে তো কোনোভাবেই দিন ছাড়তে রাজি নয় শেষমেশ আবু জাহেল তাকে টিটকারি মেরে বলছিল এ বুঝেছি বুঝেছি তুমি আসলে মোহাম্মদের দিনের সাথে না বরং মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের সৌন্দর্য দেখে তার মনে হয় আকর্ষণে দিন কবুল করছে এই কথাটা বলা সরাসরি সাথে সময় রাজি আল্লাহ রান্না একদম তীব্র একটা প্রতিবাদ করছে একটা গালি দিয়েছে খবিসের বাচ্চা খবিস নষ্ট নষ্ট মানুষের সন্তান নষ্ট একটা শব্দ আছে না আমাদের সমাজ এরকম একটা মারাত্মক মানে শক্ত একটা কথা বলে ওই ওই সিচুয়েশনে তো এইটা আবু জাহেলের তখন মানে ইজ্জত লেগে গেছে তো সে পাশে পাশে থাকা একজন ওর মানে সহকারী তার হাতে বর্ষা ছিল ওই বর্ষাটা নিয়ে সুমাই আদি আল্লাহ আনহার তলপেট লজ্জাস্তানের উপরের অংশে বরাবর একেবারে গেঁথে দিয়েছে এবং এটাতে ফিনকি দিয়ে রক্ত ছোট শুরু হয়েছে এবং এতেই তার শাহাদত হয়ে ইসলামের ইতিহাসে আমাদের উম্মতের মোহাম্মদ সাল্লাহ আলী হাসালামের কাছে কোরআন আসার করে কি আমার পর্যন্ত যত ঘটনা ঘটবে এই পুরো ঘটনার ইতিহাসের প্রথম শহীদ হচ্ছেন এই সময় আল্লাহ সর্বপ্রথম রক্ত দেয়ার রক্ত দিয়ে দিন কায়েমের রক্ত দিয়ে দিন প্রতিষ্ঠার এই মহাকাব্য রচনা করে গেছেন সুমাইয়া রাজি আল্লাহ তারা কি দুনিয়ার কোনো স্বার্থে রক্ত দিয়েছিলেন হ্যাঁ তারা কি উপদেষ্টা হওয়ার জন্য রক্ত দিয়েছিলেন তারা কি কোনো রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য রক্ত দিয়েছিলেন গণিমত পাওয়ার জন্য শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা এই কাজগুলো করেছে পরবর্তীতে পরবর্তীতে আল্লাহ তাদেরকে গণিমতও দিয়েছেন রাষ্ট্রও দিয়েছেন রাষ্ট্র ক্ষমতাও দিয়েছেন সবই দিয়েছেন তাদের কার উদ্দেশ্য ছিল না তাদের উদ্দেশ্য ছিল দিন প্রতিষ্ঠা করা দিনকে প্রচার করা প্রতিষ্ঠা করা মানুষের মাঝখানে ছড়িয়ে দেওয়া আল্লাহ কালিমা আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ প্রতিষ্ঠা করা আমাদের

বরং আমি ওকে জাহান্নামে রেখেছেন স্যাবের অলাবাকে জিজ্ঞাসা করলেন যে এটা কিছু কারণ কি নবী নবিসালাহ বলেন খাইবার যুদ্ধের গনিমদ থেকে একটা চাদর না বলে নিয়ে চলে যাব খাইবার যুদ্ধের গনিমদ থেকে একটা চাদর না বলে নেওয়ার কারণে এই অবস্থা হয়েছে তখন অন্য অন্য অনেকেই কিছু কিছু করে জিনিস সামনে আনা শুরু করলেন এমনকি মেসওয়াক হ্যাঁ কাপড় ছোট ছোট একটা গাছের ডাল যারা একটা মেসোয়াকও নিয়েছে হয়তো না বলে তারাও জমা দেওয়া শুরু নেবজি এটা ছিল জাহান্নামের অংশ এটা কি ছিল জাহান্নামের অংশ এখন বলেন তাহলে যদি গন্তব্য উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি না হয় তাহলে অনেক সময় অনেক ত্যাগেরও মূল্য পাওয়া যায় না অক্ষণ আরেকটা দলি নিয়ে উহুদের মাঠে একজন ইহুদি এসে সকালবেলা যুদ্ধ কে ইহুদি ইহুদিদের কিছু মানুষ তো ইসলাম কবিল করেছিল কিছু কিছু অল্প এসে উহুদের মাঠে দাঁড়িয়ে বলছে যে আমাকে আগে কি করতে হবে আমাকে আগে ইসলাম কবিল করতে হবে না আগে যুদ্ধ করবো সাবিরা বলেন আগে ইসলাম কবিল করতে হবে তারপরে যুদ্ধ করতে হবে তো সে আগে কালিমা শাহাদা সাক্ষ্য দিল তারপরে যুদ্ধ করতে এবং সেখানে সে শহীদ হয় যে দেখে বলছেন লাস্ট দেখে পরে যুদ্ধের পরে এই ব্যক্তি এখানে কি করছে তখন সাহীরা বললেন যে কবুল করেছেন যুদ্ধ করে করেছেন বললেন যে আমি এই ব্যক্তি তো অল্প আমল করেছে এক একত্র নামাজও পড়ে নাই কিন্তু বিশাল পুরস্কার পেয়ে গেছে ওই আদর্শ তারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে কিন্তু সেই ব্যক্তি সে কিন্তু এই জন্যই করে বুঝতে পারছি এরকম অসংখ্য ঘটনা আছে যেমন ইয়াসি রাজি আল্লাহ সময় রাজি আল্লাহ স্বামী তাকেও একইভাবে হত্যা করা হয়েছে তিনিও মহকাপ রচনা করেছেন যদি আমরা দেখি বেলা রাজিউল্লাহুর কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে শেষ দাবার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার মনে ফোসক পড়বেন ওখানে একটা মানুষকে সারাদিন শুয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে বলতে আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের জাস চিন্তা এই জীবন মহাকাপ

একজন সাহাবি হানজারহ সত্য বিয়ে করেছেন বাসর করেছেন কতদিন করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছেন এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্য ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরে পড়ছে নবীজি বললেন যে সাল্লাহ ফেরেশ তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তো হনজারদ্লাহুর এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদ্লাহ নাম শুনেছেন আনহু উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল এ মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাজপাখি সামন থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরওয়াল নিয়ে আমার দিকে তেড়ে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছেন তারপরে তার লাশকে ছিঁড়ে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে

এত মহব্বত নবী সাল্লাহ আলিয়াম তাকে করতেন এত মহব্বত করতেন যে ওয়াহি যখন ইসলাম কবুল করতে আসছেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কাইফা কথা হামসা হামসাকে কিভাবে হত্যা করেছিলেন তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছেন তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাত ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপর নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখো আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় খাবার ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ ভাবখানে এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মকে বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে আছেন আবু সাইদের কেসাস কবে হবে আবু সাইদের কেসাস কবে হবে এটা দেখার অপেক্ষা আছে মুগ্ধদের কেসাজটা কবে হয় সেটা দেখার অপেক্ষা আছে তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমাদের দেখার অপেক্ষা আছে তবে আমার আমাদের আশঙ্কা যে আপনারা আইনের স্বাক্ষ্যপোট দিয়ে এদেরকে অনেকেই বের করে দিবেন আমাদের এটা আমাদের আকাঙ্ক্ষ মানে আশঙ্কা যায় এই অবস্থা যদি হয় তাহলে শহীদদের সাথে গাদ্দারি হয়ে যায় এত বেশি ভালো হইতে হয় না সব সময় এত বেশি না জালেমকে তার শাস্তি দিতে হবে আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পারবে যায় এরা অন্য স্রোতের এসে আবার জুলুম করবে না কোনো কার্ড আপনাদেরকে একটা কথা বলে রাখি যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দিদের ব্যাপারে কি করা হবে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে মাসরা হচ্ছে অনেকে অনেক মত এখানে উমর উদ্দুল হত্তা একটা মত ছিল নাম তো মত হচ্ছে সবগুলোকে হত্যা করত কেন আল্লাহ আল্লাহ তুমি এই জমিনের মধ্যে আল্লাহ তুমি একটা কাফের ব্যবসিষ্ট রেখে এটা ওই সময় কথা বলছে যখন আসবে তার আগে তিনি সাড়ে নয়শো বছর দাবাদ দিয়েছিলেন দাবাদ দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর তখন তিনি এই করতে বাধ্য কবুলও করেছিলেন সবাইকে ধ্বংস করেছিলেন তো বদরের এই বন্ধুদের ব্যাপারে আমার মশলা হচ্ছে মুক্তিপণ টুক্তি মানে দরকার নাই হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকে ফোকাস করা দরকার নাই এদের সবগুলোকে ঘটনা নামাই দেন শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করুন তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রবুল্লা আলমিন উমর রাজি আল্লাহ এই মত চার প্রশংসা করেছে পুরো দেখেন আপনার তাই খুব বেশি ভালো হইতে চায় না আপনার এত বেশি ভালো হতো হ্যাঁ মামা চাচা খানু ধরে ধরে পার করে দিয়ে পরের বার আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছেন যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ক্রসায় রক্ত লেগে আছে সেদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহম বোকাম পৃথিবী কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি হত্যা করে অন্যভাবে তাকে তাকে হত্যা মৃত্যুদণ্ড কার্যক্রম আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস পারে রক্ত লেগে আছে আপনি আপনাদেরকে মাফ করে দেবে এত বেশি ভালো হচ্ছে ইসলাম শিখানি তো আমাদের এগুলো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো ভালো না এগুলো কি বোকাম ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোমেটিক হতে ম্যাচিউর হতে সুহানুল্লাহ আমি এগুলো খুব আসলে হতাশ তাই একটু আক্রোশের কথা বলে ফেললাম কিছু মনে করি মানে আমার আমি বুঝিনা না আমরা এই সাইকেলের সাথে যাই না একজন ব্যক্তি যদি দশটা মানুষকে এভাবে নির্মমভাবে খুন করতে পারে জবাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেদ অর্পিত একজনকে হাত পা ভেঙে দিয়ে পরের পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার চেয়ে বড় আহম্মকার গর্ধ পার কি বলবো কি সব কিছু

তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে আল্লাহকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের নাম স্থায়ী মহাকাবি খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকার যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আকবরে যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা ছিটতে গিয়ে তার হাতের ভ্যান্ডটা ছিঁড়ে বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদ হয়েছে কিন্তু শাহাদ আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তারা জীবিত রাখো এবং তার সাহায্যের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম তার এক মুহূর্তে তিনি জানা যায় যার জানাজার সালাতে সত্তর হাজার এগুলো মহাকাব্য আপনারা যদি আরো সামনে যান আপনারা মুতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা আমরা শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও ইসলামী ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ আছে সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বর্মাপের মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ এখানে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নিসাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন ওবায়দা কিনা বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদির রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের

চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ পাক শান্তি বর্ষণ করবেন তাসলিম তাসলিম জনাবি সাল্লাল্লাহু আলাইহি চিঠি আছে না একটা রাষ্ট্রপ্রধানের কাছে তো সে চিঠি পড়ে উদ্ধত আচরণ আমি এখানকার আমি আমাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় তো কে কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবাইদ আচ্ছা কে বসো হারিস বিন উবাইদ রাদিয়াল্লাহু আনহুকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মমভাবে হত্যা করলো কথা বুঝছেন এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবীকে কয়জন সাহাবী হত্যা করেছে দশজন বিশজন একশো জন একজন